ক, কতে কাকাতুয়া। ক, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ। গ, গতে গরু। গ, গতে গরু। ঘ, ঘতে ঘর। ঘ, ঘতে ঘর। উম, উমতে সং। উম, উমতে সং। চ, চতে চড়ুই পাখি। চ, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছাতা। বর্গজ, বর্গজতে জাহাজ। বর্গজ, বর্গজতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিউ। ইয়, ইয়তে মিউ। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুর। ঠ, ঠতে ঠাকুর। ড, ডতে ডাব। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ।
ত, ততে তরমুজ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পতাকা। প, পতে পতাকা। ফ, ফতে ফুল। ফ, ফতে ফুল। ব, বতে বল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রাজা। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রাজা। ল, লতে লিচু। ল, লতে লিচু। তালবেশ তালবেশতে শাপলা। তালবেশ, তালবেশতে শাপলা।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সাপ। দন্তস্ব, দন্তস্বতে সাপ। হ, হতে হাতি। হ, হতে হাতি। দশূন্য র, দশূন্য রতে ঘোড়া। দশূন্য র, দশূন্য রতে ঘোড়া। ঢশূন্য র, ঢশূন্য রতে আষাঢ়। ঢশূন্য র, ঢশূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না। খণ্ডত, খণ্ডততে সৎ। খণ্ডত, খণ্ডততে সৎ। অনেশ্বর, অনেশ্বরে সিংহ। অনেশ্বর, অনেশ্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখী। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।